বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জানানোর চেষ্টা করবো আর কি যে গত কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করছিলাম যে আমার পিছনে যে গাভীটাকে দেখতে পাইতেছেন ওটার জ্বর হয়েছিল। তো জ্বর হওয়ার পরে সাধারণত আমরা কি করি যে হচ্ছে যে ম্যাগলোনিক্স বা পিপারবেট যে কোনো একটা ইনজেকশন ওর বডি ওয়েট অনুযায়ী, আর হচ্ছে যে অ্যাস্টাবেট বা অ্যালারবেট যে কোনো একটা ওর বডি ওয়েট অনুযায়ী আর কি পুশ করি। পুশ করার পরে দেখা গেছে ঘন্টা খানেক বা 30 মিনিট পরে ওই গরুটা ভালো হয়ে যায়। তো পরবর্তীতে দেখা গেছে অনেক সময় আর এই ইনজেকশনটা দেওয়া লাগে না আর কি। অনেক সময় আছে না যে যে কোনো সমস্যার জন্য 3 দিন ইনজেকশন দিতে হয় বা ওষুধ খাওয়াইতে হয়। তো মোটামুটি যখন আমি ওর জ্বর হয়েছিল তো তখন ওকে ইনজেকশনটা দেওয়ার পরে ও মোটামুটি ভালো হয়ে গেছিল, খাবার টাবার খাইছিল ঠিক মতোই। কিন্তু পরের দিনও ও ভালো ছিল, এর পরের দিন ওর আবার জ্বর হয়েছে। তো জ্বর হওয়ার পরে আসলে মূলত এটা কি জ্বর হচ্ছে যে আপনার 3 দিনের একটা ভাইরাস জ্বর আছে, যেটা ইদানিং আপনার বিভিন্ন জায়গায় শুনতেছি যে হচ্ছে গরুর। তো আমাদেরও এই গরুটার হয়েছিল আর কি। তো 3 দিনের জ্বরটা হওয়ার পরে আমরা আসলে কিভাবে চিকিৎসা করছি আর কি কি সমস্যার সম্মুখীন হয়েছি আর গরুটার কি কি সমস্যা হয়েছে সেই বিষয়টাই আপনাকে পুরো ভিডিও জুড়ে জানানোর চেষ্টা করব, আর আমরা কিভাবে শেষ পর্যন্ত ওকে চিকিৎসা করছি আর কি। তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো আশা করি যদি আপনার গরু থেকে থাকে বা আপনার যদি খামারি হয়ে থাকেন, ভিডিওটা অবশ্যই আপনার উপকারে আসবে আর কি। তো আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে বা অন্য কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আর কি। তো বন্ধুরা হচ্ছে যে এই গাভীটা যখন আমি ইনজেকশন করার পরে যখন ভালো হয়ে গেছে, মানে ইনজেকশন করছি হচ্ছে যে আমরা পিপারবেট দিছি হচ্ছে ওর বডি ওয়েট অনুযায়ী 15 সিসি, আর হচ্ছে যে অ্যাস্টাবেট দিছি হচ্ছে যে 10 সিসি। তো 10 সিসি দেওয়ার পরে প্রথম দিন ও মানে ধরেন সকালবেলা তো খাবার খায় নাই, এরপরে যখন আমরা ইনজেকশনটা পুশ করছি 10 মিনিট পরে ওর সামনে যে খাবারগুলো ছিল ও খেয়ে নিছে। তো দেখা গেছে সাধারণত ইনজেকশনটা করলে যদি গরুর জ্বর বা শরীরে কোনো ব্যথা হয়ে থাকে, এই কারণে যদি খাবার টাবার বন্ধ থাকে, দেখবেন যে আপনার 10-15 মিনিট বা 20 মিনিট পরে ও আবার খাবার শুরু করে আর কি, মানে ইনজেকশনটা খুব দ্রুত কাজ করে। তো এর পরবর্তীতে আমরা যখন দেখলাম যে এর পরের দিন সকালে আর ওর টেম্পারেচার নর্মাল আছে, এরপর আর আমরা ওকে কোনো ইনজেকশন পুশ করি নাই বা কোনো ইনজেকশন দেই নাই। ডাক্তারের সাথে আলাপ করছি, বলছে যে তাহলে যদি যেহেতু নর্মাল টেম্পারেচার হয়ে গেছে, খাবার দাবার স্বাভাবিক হয়েছে, তাহলে আর লাগবে না আর কি। তো পরবর্তীতে আমরা ওই দিন খুব ভালো, মানে দ্বিতীয় দিনও ভালো ছিল। পরের দিন সকালে আবার দেখতেছি ও খাচ্ছে না। পরে যখন আমরা সাধারণত থার্মোমিটার দিয়ে টেম্পারেচার মেপে যখন দেখলাম যে ওর আবার প্রায় 104-এর মতো জ্বর আর কি, তো তখন দেখতেছি চিন্তা করলাম যে আমি ডাক্তারের সাথে আলাপ করি। তো ডাক্তারের সাথে আমাদের যিনি ডাক্তার আছেন ওনার সাথে যখন আলাপ করছি, উনি আমাকে বলছে যে যেহেতু পরবর্তীতে একদিন গ্যাপ দিয়ে আবারও হয়েছে, তাহলে ওর ভাইরাস জ্বরটা আর কি, তাহলে আপনি একটা কাজ করেন যে পরপর 3 দিন ওকে সেম ইনজেকশনটা দেন, তাহলে আশা করি যে সেরে যাবে। তো আমরা পরপর ইনজেকশনটা কন্টিনিউ করি আর কি 3 দিন। তো ও যখন এর পরবর্তীতে যখন আমরা ইনজেকশনটা কন্টিনিউ করা শুরু করি, তখন কিন্তু ওর খাবার দাবার আগের মতো আর স্বাভাবিক হয় নাই, মানে খাবার দাবার কম খাইছে। শেষ পর্যায়ে যায় এমন হয়েছে যে মানে যখন যেদিন লাস্ট তৃতীয় দিন যখন ওকে ইনজেকশন করছি, তো অন্য অন্য দিন ইনজেকশন করার পরে দেখা গেছে ও খাবার দাবার খাইছে, কিন্তু তৃতীয় দিন ইনজেকশন করার পরে ও আর খাবার দাবার খায় নাই। আর এর আগের দিন রাত্রে থেকে দেখতেছিলাম যে ওর মানে জাবর কাটাও বন্ধ হয়ে গেছে। একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার সুস্থতার লক্ষণ থাকে সেই ক্ষেত্রে ওই গরু জাবর কাটবে। কিন্তু আমি রাত্রেও আমার ধরনের সমস্যা দেখা আমার রাত্রে তেমন একটা ঘুম হয় না, আমি প্রায় 3বার ঘুম থেকে জাগছি, তিনবারই এসে দেখছি যে ও রাত্রেও কখনো মানে কোনোভাবে জাবর কাটতেছে না আর কি। পরের দিন সকালেও জাবর কাটে নাই, খাবার দাবার খায় নাই আর কি। তো একটা চিন্তার বিষয়, মানে চিন্তায় পড়ে গেছিলাম। তো আবার যখন ইনজেকশনগুলো করছি, ইনজেকশনগুলোর ফাঁকে আবার দেখা গেছে আমরা দুই বেলা ওকে 100 গ্রাম করে খাবার সোডা দিয়ে দিছি মুখের মধ্যে আর কি, মুখে ঢুকিয়ে দিছি, ও খেয়ে নিচ্ছে। তো এটা করার কারণ হচ্ছে একটা বিষয় মনে রাখবেন, যদি আপনার গরুর যে কোনো সমস্যা হলে যদি ওই জাবর কাটা বন্ধ করে দেয়, তখন হবে কি যে ওর পেটের ভিতরে যে আগে খাবার, মানে এখন তো হয়তো দেখা গেছে খাচ্ছে না, কিন্তু যখন আপনার আগে যে খাইছে ওই খাবারটা যখন ওর পেটে আসে, এটা যদি সে জাবর না কাটে সেক্ষেত্রে ওটা একদম মানে শক্ত হয়ে যাবে আর ভিতরে গ্যাস করবে। আর গ্যাস যদি করে সেক্ষেত্রে দেখা গেছে ওর পেট টেট ফুলে যাবে, পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যাবে। তো আমাদের এখানে পায়খানা প্রস্রাব বন্ধ হয় নাই, পায়খানা প্রস্রাব করছে হয়তোবা কম করছে তুলনামূলকভাবে আর কি। আর খাবার দাবার যেহেতু খাচ্ছে না সে কারণে পায়খানাও কম হইতেই পারে। তো এই খাবার সোডাটা খাওয়ানোর কারণ হচ্ছে এটা যাতে ওর পেটের ভিতরে গ্যাস না করে, কারণ গ্যাস করলে হচ্ছে যে গরুর জন্য বিপদ বা ছাগলের জন্য বিপদ আর কি। তো মোটামুটি এরপরে ধরুন আপনার 3 দিন যখন ইনজেকশনটা করার পরে শেষ হয়ে গেছে, খাবার দাবার স্বাভাবিক হচ্ছে না, কিন্তু আপনার দানাদার খাবারটা আমরা কম দিছিলাম, কারণ দানাদার খাবারটা বেশি খাইলে হয়তো বা গ্যাস করার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো আমরা কি করছি, কাঁচা ঘাস কমাই দিছি, তারপরে দানাদার খাবার কমাই দিছি, ওকে অল্প অল্প করে খ্যার দিচ্ছিলাম, কারণ হচ্ছে যে আঁশ জাতীয় খাবার যদি আপনি গরুকে দেন তাহলে গরু জাবর কাটবে আর কি। মানে চেষ্টা করতেছিলাম আর যদি জাবর কাটা শুরু করে তাহলে হয়তো বা নর্মালে চলে আসবে, স্বাভাবিক হয়ে যাবে আর কি। যেহেতু ওর জ্বর চলে গেছে, মানে টেম্পারেচার স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু ও তারপরেও জাবর কাটতেছে না আর কি। তো পরবর্তীতে ধরেন আপনার চতুর্থ দিনের মাথায় ও মোটামুটি দেখতেছিলাম যে সকালবেলা হালকা একটু খাইছে, খাওয়ার যখন খাবার দাবার সব শেষ হয়ে গেছে তখন ও দেখতেছিলাম যে আর কি জাবর কাটতেছে আর কি। তো মোটামুটি ও স্বাভাবিক হয়ে আসছে। একদিন পরে দেখা গেছে মানে খাবার দাবার শুরু হয়েছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো আছে। সবাই দোয়া করবেন। আগে যারা আমাদের ভিডিওটা দেখছেন হয়তো তারা জানেন যে ওর এই সমস্যাটা হয়েছে আর কি।
তো আপনার গরুরও যদি এমন সমস্যা হয় বা ৩ দিনের ভাইরাস জ্বর হয়ে থাকে, তাহলে ঘাবড়ানোর কোনো দরকার নাই। খাবার দাবার দেখা গেছে স্বাভাবিক যদি নাও থাকে, ওকে আঁশ জাতীয় খাবার দিবেন যাতে মানে ও যাবার কাটে। মানে আঁশ জাতীয় খাবার বলতে খ্যার দিতে পারেন ভিজাইয়া আর কি, শুকনা না। আর দানাদার খাবারটা অনেকটা কমাই দিবেন, চেষ্টা করবেন দানাদার খাবারের সাথে যদি ভুট্টা থাকে সেটা না দিতে, কারণ ভুট্টা গ্যাস করার সম্ভাবনা বেশি থাকে। আপনি হয়তো যে কিছু গমের ভুসি আর অল্প কিছু কুড়া দিয়ে ওকে চিটাগুড় দিয়ে দিতে পারেন, তাহলে হয়তো বা খাবে আর কি। আর হচ্ছে যে অবশ্যই তাকে অন্তত মুখের ভিতরে 100 গ্রাম না পড়লেও 50 গ্রাম করে হলেও ওকে অন্তত দিবেন, খাবার সোডা দিয়ে দিবেন যাতে পেটের ভিতরে গ্যাস না করে। তাহলে আশা করি যে ও দু একদিনের ভিতরে সেরে যাবে আর কি। তো আশা করি শুরু থেকেই পর্যন্ত দেখছেন, ভিডিওটি ভালো লাগছে। আর কেন কি হয়েছে বা কিভাবে ওকে চিকিৎসা করলাম, কিভাবে সে স্বাভাবিক হইলো, বিষয়টা বুঝতে পারছেন। আপনার যদি খামারে এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে এইভাবে কাজ করবেন, আশা করি ঠিক হয়ে যাবে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে যা করার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর এই বিষয়ে কোনো প্রশ্ন বা অন্য কোনো বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।